আসসালামু আলাইকুম অনলাইনবাসী, অফসাইড জোনের অফিসিয়াল পেজে আপনাদের সবাইকে স্বাগতম। দর্শক, আজকে আমরা চলে এসেছি আমাদের অনাবাদি পুকুরে। দর্শক, আমাদের এলাকা বন্যা কবলিত ও নিচু হওয়ার কারণে প্রত্যেকবারের বন্যায় পুকুর এর পার নিচু এবং ভাঙা থাকার কারণে খুব সহজেই ভেসে যায়, আর সেজন্য মাছ চাষ করাও বেশ ঝুঁকিপূর্ণ। দর্শক, এবারে বন্যায় আশেপাশে বেশ মাছ লক্ষ্য করা গেছে। আশা করি আমাদের পুকুরেও তার কিছু অংশ রয়েছে। কি পরিমাণ মাছ রয়েছে সেটা নির্ণয় করা সম্ভব না হলেও বড়শি দিয়ে বোঝা যাবে কি কি মাছ আছে, কারণ পুকুরে সাধারণত যে মাছগুলো থাকবে সেগুলোই টোপ গিলবে। দর্শক, চলুন শুরু করা যাক। দর্শক, আমি আমার মাছ উঠানোর ক্যাচিংটা ঠিক করে নিচ্ছি, কারণ বড় মাছ ধরলে নর্মালি উঠানো পসিবল না ক্যাচিং ছাড়া। সেক্ষেত্রে মাছের ঠোঁট কিংবা সুতা যে কোনোটাই ছিঁড়ে মাছটি চলে যেতে পারে, তাই প্রস্তুত করে নিলাম ক্যাচিংটি। অ্যান্ড দর্শক, ক্যাচিং ঠিক করতে করতে আরও একটি মাছ আটকে গেল বড়শিতে। এটাও একটা তেলাপিয়া মাছ, ছোট সাইজের তেলাপিয়া। পরপর দুইটি তেলাপিয়া পেলাম বড়শিতে। এখনও পর্যন্ত মনে হচ্ছে বন্যায় তেলাপিয়া মাছ বেশি ভেসে এসেছে। দর্শক, আমাদের চেষ্টা অবিরত থাকবে আরও অন্য কোনো মাছ টোপ গেলে কিনা সে আশায় ইনশাল্লাহ ধৈর্য ধরে আমাদের সাথেই থাকুন। দর্শক, আরও একটি মাছ আটকে গেছে। দেখা যাক এটা কি মাছ। এটা ছোট মিরকার পোনা। এই যা ছুটে গেল। ও, আর একটা। দর্শক, আমরা আরও একটা মাছ আটকে ফেলেছি। উপরে উঠতে দেখা যাবে এটা কি মাছ। তবে এখানে যতক্ষণ ধরে বসে আছি তেলাপিয়া মাছই বেশি খাচ্ছিল। অ্যান্ড এটাও একটা তেলাপিয়া। বন্যায় প্রচুর পরিমাণ তেলাপিয়া ভেসে আসছে। যাই হোক, আলহামদুলিল্লাহ।
দেখুন, এটা মিডিয়াম সাইজের তেলাপিয়া, খুব একটা বড় হয়ে ওঠেনি। হয়তো কারো পুকুরে মাছ বন্যায় বের হয়ে চলে আসছে অ্যান্ড এখানে এসে অবস্থান নিচ্ছে। এই জন্যই হয়তো বলে কারো পৌষ মাস কারো সর্বনাশ। আমার পৌষ মাস লাগলেও যার পুকুর থেকে মাছ বের হয়ে এসেছে তার অবশ্যই সর্বনাশ হয়েছে। দর্শক, ধন্যবাদ ধৈর্য সহকারে ভিডিওটি দেখার জন্য। আমি এখানে অনেক সময় অবস্থান করেছি, তেলাপিয়া ছাড়া তেমন আর কোনো মাছ পাইনি। আমি এখন বিশেষ কাজে বাইরে চলে যাব, আমার বড় ভাই মাছ শিকার করবে, সেটা অন ক্যামেরায় করা সম্ভব হচ্ছে না, তবে আমি আপনাদের জানানোর চেষ্টা করব উনি কি পরিমাণ মাছ পায় কাজ শেষে ফিরে এসে। দর্শক, বড় ভাই রীতিমতো অবাক করার মতো মাছ পেয়েছে। এর মধ্যে দুইটা হচ্ছে রুই আর মাঝখানেরটা হচ্ছে কালবাউস। আমার জন্য রেখে দিয়েছে যাতে আমি এসে দেখতে পারি। আলহামদুলিল্লাহ।